খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কলকাতার গঙ্গাও কি ক্রোকোডাইল রিভার হয়ে গেল? আশ্চর্য কথাটা বটে। দক্ষিণ আফ্রিকার ক্রুগার ন্যাশনাল পার্ক চিরে বয়ে চলা ক্রোকোডাইল রিভারে দেখা মেলে বিশ্বের অন্যতম বিশালকার কুমির, যা পরিচিত নাইল ক্রোকোডাইল নামে। সাইজে তারা ষোলো ফুটের কাছাকাছি হতে পারে। সামনে গেলে সাবার হয়ে যাবে নিশ্চিত। কলকাতা হাওড়া তীরবর্তী গঙ্গায় গত দুদিন যে প্রাণীর দেখা মিলছে সেটা কুমির না ঘড়িয়াল সন্দেহ আছে। সাইজও ক্রুগারের কুমিরের কাছাকাছি নয়, কিন্তু আতঙ্কের পারদ যেভাবে চড়ছে তাতে ক্রুগারও কলকাতা এক ব্র্যাকেটেই ঢুকে পড়েছে। গঙ্গার বুকে কুমিরের আতঙ্কে ঘুম ছুটেছে প্রশাসনেরও। এক আধটা নয়, তিন তিনটে আস্ত কুমির নাকি মুখ তুলছে জলের মধ্যে থেকে। নানা সময় তাদের নানা জায়গাও দেখতে পাওয়া যাচ্ছে। গত দুদিন ধরে কলকাতা এবং হাওড়ার আশেপাশে কুমিরের খবর চাউর হতেই শিখে উঠেছে গঙ্গাস্নান। ঘাটে নামতেও ভয় পাচ্ছেন সাধারণ মানুষ। যারা নিয়মিত সেখানে সাঁতার কাটতে যান তারা আর সেমুখো হচ্ছেন না। স্থানীয় মৎস্যজীবীরাও দুরু দুরু বুকে গঙ্গায় মাছ ধরতে যাচ্ছেন। কুমির দর্শনের কুমির দর্শনের খবর শোনার পরেই ঘটনার সত্যতা যাচাই করতে বিভিন্ন টিম যাচ্ছে সেখানে। ব্যাপারটা কি, শনিবার বিকাল থেকে তারা জোর কদমে তদন্তে নেমেছেন। কলকাতা রিভার ট্রাফিক পুলিশও আলাদা করে খোঁজখবর নেওয়া শুরু করেছেন। যদিও বন দপ্তরের ধারণা কুমিরের মতো দেখতে হলেও প্রাণীটি ঘড়িয়ালও হতে পারে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকাল সাড়ে নটা নাগাদ আহিরিটোলা ফুলপট্টি ঘাটের কাছে কুমিরের মতো একটি প্রাণী গঙ্গায় দেখতে পাওয়া যায়। সেটির দৈর্ঘ্য প্রায় পাঁচ থেকে ছ ফুট, সঙ্গে দুটো বাচ্চাও ছিল বলে প্রত্যক্ষদর্শীদের বক্তব্য। এরপর থেকে আহিরিটোলা ফুলপট্টি ঘাটে নামার সাহস পাচ্ছে না কেউ। শোভাবাজারের দর্জিপাড়ার বাসিন্দা, পেশায় সাঁতার প্রশিক্ষক ভোলাপালের কথা, আমি সকালের দিকে নিয়মিত গঙ্গায় সাঁতার কাটতে যাই। ঘাটে গিয়ে জানতে পারলাম গঙ্গায় কুমির ভাসছে। সেটা শোনার পর আর জলে নামার সাহস পাইনি। আহিরিটোলা ঘাটে আমার মতো প্রচুর মানুষ স্নান করতে আসেন। ভয়ে গত দুদিন ধরে তারা গঙ্গায় আর নামছেন না। হাওড়ার সালকিয়ার গোলাবাড়ির বাসিন্দা অশোক সাহ বলেন, আমরা রোজ দুপুরে গঙ্গায় স্নান করতে যাই। গতকালে গিয়েছিলাম। ঘাটে নামার আগে হঠাৎ কুমিরটা দেখতে পেয়ে ঘাবড়ে যাই। ভয়ে স্নান না করেই চলে আসি। রাজ্য বন দপ্তরের ওয়াইল্ড লাইফ বিভাগের রেঞ্জ অফিসার মনোজ যশ জানাচ্ছেন, পশ্চিমবঙ্গে মূলত সুন্দরবনের বিভিন্ন নদ নদী এবং খাঁড়িতে কুমির দেখতে পাওয়া যায়। কলকাতায় গঙ্গায় আজ পর্যন্ত কোনো দিন কুমির দেখা যায়নি। তিনি বলেন, সুন্দরবন থেকে নদীপথে কলকাতা কুমির চলে আসাটা অস্বাভাবিক কিছু নয়। অতীতে ফারাক্কা এবং বর্ধমানের কালনার কাছে গঙ্গায় কুমির দেখতে পাওয়া গিয়েছিল। তবে এটা সত্যি কুমির কিনা তা আমাদের খতিয়ে দেখতে হবে। সেই জন্যে আমরা আশেপাশের লোকজনদের কাছ থেকে খোঁজখবর নিচ্ছি। সত্যিকারের কুমির হলে সেটা চিন্তার বিষয়, কারণ আমাদের কাছে কুমির ধরার মতো কোনো সরঞ্জাম নেই। সেক্ষেত্রে সুন্দরবন ডিভিশন থেকে এক্সপার্টদের ডেকে আনতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।